নমস্কার বন্ধুরা, welcome to my channel. দেখুন বন্ধুরা, আজকে আমি একটা নতুন ক্লাস নিয়ে এসেছি, সেটা হচ্ছে কি জেনারেল ইন্টেলিজেন্স, অর্থাৎ সাধারণ জ্ঞান, বা এটাকে রিজনিংই বলা চলে। কি বিজাতীয়টি নির্বাচন করুন, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনে একটা করে বিজাতীয় শব্দ থাকবে, সেটা নির্বাচন করতে হবে। দেখুন এক নম্বর কোশ্চেন কী বলেছে, এক নম্বর কোশ্চেন বলেছে যে চোখের বালি, বউ ঠাকুরানীর হাট, দেবদাস আর হচ্ছে গোরা, এই চারটার মধ্যে কোনটা বিজাতীয় অর্থাৎ আলাদা। দেখুন চোখের বালি এটা হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, বউ ঠাকুরানীর হাট এটাও রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, গোরা উপন্যাসটিও রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তাহলে এই দেবদাস এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা না, অর্থাৎ এটাই হচ্ছে বিজাতীয়, অর্থাৎ আলাদা। তো এই প্রসঙ্গে আমরা একটা কথা বলে রাখি যে চোখের বালি, বউ ঠাকুরানীর হাট, গোরা এই তিনটা উপন্যাস কিন্তু কবিগুরুর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তাহলে আমাদের এখানে জিকে পড়া হয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে 2 নম্বর বলেছে এসবিআই, আরবিআই, পিএনবি আর হচ্ছে ইউবিআই। দেখুন বন্ধুরা, এসবিআই মানে State Bank of India, RBI মানে হচ্ছে Reserve Bank of India, PNB Punjab National Bank, UBI United Bank of India. এবার দেখুন সবগুলোই বন্ধুরা স্টেট ব্যাংক, ঠিক আছে, কিন্তু এই আরবিআই এটা হচ্ছে কী বলুন তো, এটা হচ্ছে আমাদের সবগুলো ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ আরবিআই হচ্ছে এর আন্ডারে সমস্ত ব্যাংক থাকে, তার মানে এই আরবিআইটা হচ্ছে আমাদের আলাদা, ঠিক আছে, আর বাকি সবগুলো স্টেট ব্যাংক, মানে স্টেট ব্যাংক বলতে স্থানীয় লোকাল ব্যাংক। আচ্ছা, এরপরে 3 নম্বর কোশ্চেন বলছে গেরুয়া, সাদা, হলুদ, সবুজ। তাহলে এই যে চারটা শব্দ আছে তার মধ্যে হলুদটা হচ্ছে আলাদা। কেন হলুদ আলাদা হলো, কারণটা বলছি। দেখুন গেরুয়া, সাদা, সবুজ এই তিনটা রঙ আমাদের জাতীয় পতাকায় রয়েছে, আর হলুদ বর্ণটি হচ্ছে জাতীয় পতাকায় নেই, তাহলে হলুদ এই বর্ণটা অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। এবার 5 নম্বর কোশ্চেন, পৃথিবী, শুক্র, শনি, বৃহস্পতি, ঠিক আছে, এই চারটা গ্রহ পৃথিবী, শুক্র, শনি, বৃহস্পতি, এখানে চারটা গ্রহ দেওয়া আছে। তো এর মধ্যে পৃথিবী হচ্ছে আলাদা। কেন পৃথিবী আলাদা? কারণ পৃথিবীতেই একমাত্র প্রাণ আছে, জল আছে, গাছপালা আছে, জীবজন্তু আছে, কিন্তু আর বাকি তিনটা গ্রহতেই কিন্তু নেই। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যে এই চারটা গ্রহের মধ্যে বৃহস্পতি আলাদা, যে বৃহস্পতি সবচেয়ে বড় গ্রহ, কিন্তু বন্ধু ওটা না, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যুক্তি যেটা থাকবে সেটা হচ্ছে অ্যান্সার দিতে হবে, ঠিক আছে। তাহলে পৃথিবীটা সব দিক দিয়ে বিচার করলে পৃথিবীটাই আলাদা হচ্ছে। এবার নাম্বার 6 বলছে ঢাকা, কলম্বো, থিম্পু, কলকাতা, দিল্লি। এখানে 5টা অপশন আছে। তো ঢাকা হচ্ছে কি বাংলাদেশের রাজধানী, কলম্বো এটা শ্রীলঙ্কার রাজধানী ছিল, আচ্ছা, থিম্পু ভুটানের রাজধানী, দিল্লি হচ্ছে ভারতের রাজধানী। অর্থাৎ সবগুলি হচ্ছে কোনো কোনো দেশের রাজধানী। কিন্তু কলকাতা এটা কিন্তু বন্ধু আমাদের ভারতের রাজধানী ছিল, কিন্তু এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী, একটা রাজ্যের রাজধানী, আর সবগুলো হচ্ছে দেশের রাজধানী। তো বন্ধুরা এটা আরআরবি এনটিপিসি গ্রুপ ডি থেকে আমি কালেকশন করেছি, তো সেই সময় কলম্বো হয়তো শ্রীলঙ্কার রাজধানী ছিল, ঠিক আছে, যার জন্য এটা অপশন আছে, তো এটা এখন আর থাকবে না। শ্রী জয়বর্ধনে পোড়াকোট্টে, এটা হচ্ছে বর্তমান শ্রীলঙ্কার রাজধানী। তো যাই হোক, এখানে হয়তো এখন শ্রীলঙ্কার রাজধানী শ্রী জয় বর্ধনেপুরা কোটি এটাই দেওয়া থাকতো, যে হোক, তাহলে এখানে কিন্তু কলকাতা অ্যান্সার হচ্ছে, বাকি সবগুলো দেশের রাজধানী। আচ্ছা, এরপরে 7 নম্বর কোশ্চেন, দুর্গাপুর, বোকারো, জামশেদপুর। এক নামে আমরা চিনি দুর্গাপুর, বোকারো, জামশেদপুর, এই তিনটা হচ্ছে কি লৌহ ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত, কিন্তু বর্ধমানটা লৌহ ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত নয়। বা অন্যভাবেও বলা যায় যে দুর্গাপুর, বোকারো, জামশেদপুর তিনটাই হচ্ছে বড় বড় শহর, কিন্তু বর্ধমান একটা জেলার নাম, ঠিক আছে। তাহলে সেই হিসাবে ডি নম্বর অপশন ডি অ্যান্সার হচ্ছে। এবার 4 নম্বর কোশ্চেন, বৃতি, ফুল, দলমণ্ডল, পঙ্কেশ্বর চক্র। এই যে বি অপশন বাদ দিয়ে বাকি সবগুলোই ফুলের কোনো না কোনো অংশের নাম, ঠিক আছে। আর এটা হচ্ছে টোটাল ফুল, তাহলে আমার টোটাল ফুলটা হচ্ছে অ্যান্সার, বাকিগুলো ফুলের অংশ কিন্তু ফুল নয়, কিন্তু বি নাম্বারটা হচ্ছে ফুল, তাহলে আমরা বি নাম্বার অপশন অ্যান্সার দিয়ে আসবো। এরপরে নাম্বার 9 বলছে মাগুর, রুই, কাতলা, মৃগেল। এখানে 4 প্রকারের মাছ দেওয়া আছে। তার মধ্যে দেখুন বন্ধুরা, এই মাগুর বাদ দিয়ে সবগুলো মাছেরই আঁশ আছে, অর্থাৎ আঁশালা মাছ, কিন্তু মাগুর মাছের কোনো আঁশ নেই, ঠিক আছে। তাহলে আরও বলা যায় যে মাগুর মাছ এক ধরনের কি অতিরিক্ত শ্বাসযন্ত্র আছে। কই, শিঙ্গি, মাগুর, এগুলোকে আমরা কী বলি? জিওল মাছ বলি। অর্থাৎ এদের প্রধান শ্বাসযন্ত্র সেটা একটা অতিরিক্ত শ্বাসযন্ত্র আছে, অর্থাৎ এখানে বলতে পারি বাকি তিনটা অতিরিক্ত শ্বাসযন্ত্র নেই, কিন্তু মাগুর মাছের আছে। তাহলে মাগুর মাছটা আলাদা হচ্ছে অপশন এ। এরপরে 10 নম্বর কোশ্চেন কি? ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ, ষড়ভুজ। তার মধ্যে আমাদের অ্যান্সার হচ্ছে কি বৃত্ত। কেন বৃত্ত? কারণ বৃত্তের কোনো বাহু নেই, ত্রিভুজের 3টা বাহু আছে, চতুর্ভুজের 4টা বাহু আছে, ষড়ভুজের 6টা বাহু আছে। তো সবগুলোকে আমরা কী পাচ্ছি যে বাহু দিয়ে তৈরি, কিন্তু বৃত্ত কোনো বাহু দিয়ে তৈরি নয়, এটা একটা বৃত্ত, অর্থাৎ গোলাকৃত একটা চিত্র। আচ্ছা, তাহলে এই পর্যন্তই। তাহলে বন্ধুরা ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে, ঠিক আছে। তাহলে আমি নেক্সট ভিডিওতে আরও ইন্টারেস্টিং রিজনিং নিয়ে আসবো, তাছাড়া আরও GI, GK, math, আমার চ্যানেল মেন হচ্ছে ম্যাথ, তো সাইডে আমি এগুলো মাঝে মধ্যে নিয়ে আসবো।